যে ভারতীয় জনতা পার্টির এক বিধায়ক সংখ্যা বৃদ্ধি পাবে বিধানসভায়। উপনির্বাচন যদি হারি, তাও ভালো, অন্ততপক্ষে ভারতীয় জনতা পার্টি এই নির্বাচনকে কেন্দ্র করে অসংখ্য মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছে এবং তাদের বিচার আদর্শের কথা তুলে ধরেছে। আমরা শুনছি, "मन का हुआ तो अच्छा, नहीं हुआ तो और भी अच्छा।" তো তবুও বন্ধু, আপনাদের কাছে এসেছি। এসেছি কোনখানে? কেবলমাত্র নিন্দা করতে নয়, সমালোচনা করতে নয়, যে রাজনীতিক মানেই প্রতিপক্ষকে একেবারে নগ্ন করো, তাকে খুন করো, তাকে রাস্তায় বাধা দাও, তাকে মারো, ভয় পাও, সন্ত্রাস করো। না, ভোট আপনি যদি দেন, স্বাভাবিকভাবে একটা বিকল্প আসবে, একটা বিকল্প চিন্তাধারা আসবে, একটা বিকল্প আদর্শ আসবে, একটা বিকল্প বিচার আসবে, একটা বিরোধী দল আসবে, যে বিরোধী দল সমাজে ভারসাম্য রেখে চলবে, আপনার সমাজে ভারসাম্য রেখে চলবে। একটা ভারসাম্য রাখা খুব দরকার। কেবলমাত্র অন্ধের মতো, ষাঁড়ের মতো দুই ইয়ে বন্ধ করে সোজা দৌড়বেন না, এতে আপনি নিজেরও ক্ষতি করবেন। আসুন, উপনির্বাচনের দিন 10ই জুলাই, পয়লা এক আসুন, 1 নম্বর বোতাম টিপে ভোট দিন। অনুরোধ করছি, যদি আপনি মনে করেন, যদি আপনি মনে করেন একটা বিকল্প চিন্তাধারা, বিকল্প আদর্শ আসার দরকার আছে, একটা ভোট দিন। একটা উপনির্বাচনে বিধায়ক আসুক, বিশাল কিছু পরিবর্তন হবে না পশ্চিমবঙ্গের রাজনীতিতে, বিশাল কোনো সরকারের পড়ে যাওয়া বা বাজেট বৃদ্ধি বা কমার সম্ভাবনা তৈরি হবে না। তবুও একটা স্বর তৈরি হবে, সাধারণ মানুষের ভোট বাক্সের উপর বিশ্বাস বাড়বে, গণতন্ত্রের উপর বিশ্বাস বাড়বে। এই যে এই পরিমাণে ভোট চুরি হয়ে যাচ্ছে, ছাপ্পা হচ্ছে, ধীরে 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 সাধারণ মানুষ হতাশ হচ্ছে, নিরাশ হচ্ছে। আর এতে শুধু পশ্চিমবাংলার ক্ষতি হচ্ছে না, পশ্চিমবাংলার নাম সারা বিশ্বে ক্ষতি হচ্ছে। ভারতবর্ষের প্রতিটা রাজ্যে ভোট হয়, প্রতিটা রাজ্যে ভোট হয়। আজকাল গুগলে আপনি সব দেখতে পারেন, মোবাইলের ফেসবুকে সব দেখতে পারেন। কোথাও আপনি দেখবেন না কোথাও ভোট নিয়ে এত খুনোখুনি, এত বোমাবাজি, এত রক্তারক্তি হয়। কেবলমাত্র পশ্চিমবাংলায় যদি একটা ছাত্র পরিষদেরও নির্বাচন হয়, সেখানেও বোমাবাজি হয়। একটা ব্যাংকের যদি সমবায়িকারও নির্বাচন হয়, সেখানেও বোমাবাজি হয়। এতে পশ্চিমবাংলার নাম খারাপ হয়। আজকে দেখুন, প্রতি বছর বেঙ্গল মিন্স বিজনেস হিসেবে বিদেশি লগ্নি আনার জন্য রাজ্য সরকার চেষ্টা করেছে। তাতে কি লাভ হবে? তাতে শিল্প আসবে, আপনার বাড়িতে ছেলে মেয়ের চাকরি হবে। পশ্চিমবাংলায় কি এসেছে? পশ্চিমবাংলায় এই গত বছরে কেবল 553 কোটি টাকা বিদেশি লগ্নি এসেছে।
গুজরাটে এসেছে 8,000 কোটি টাকা, মহারাষ্ট্রে এসেছে 11,000 কোটি টাকা। পার্থক্য দেখুন, কি করে আপনার বাড়িতে আপনার ছেলে মেয়ে চাকরি পাবে? চাকরির কোনো সম্ভাবনা নেই। একটা দূরদৃষ্টি রাখি আমরা, আমরা চেষ্টা করি নিজেদের পরিবারের জন্য, নিজেদের ভালো মন্দ বোঝার জন্য যে কেন পশ্চিমবাংলায় কোনো বিদেশি লোক নিয়ে আসছে না, কারণ ছবি এত খারাপ রয়েছে, প্রশাসন এখানে ঠিক জায়গা নেই। আর সাধারণ মানুষ যে অটো চালায়, যে ফুটপাতে দোকান রাখে, যে রোজ কাজ করে, তার কথা তো ছেড়ে দিন। গরিব মানুষ যে কি কষ্টে রয়েছে, গরিব মানুষ নিজেই জানে। প্রতিটা মুহূর্তে গরিব মানুষের কষ্ট সে নিজে জানে, তাকে নতুন করে বলার প্রয়োজন নেই। হ্যাঁ, তাকে প্রতিটা তৃণমূলের মিটিংয়ে যেতে হয়, মিছিলে যেতে হয় এবং ছাপ্পা মারার জন্যও বোম ফেলতে হয়। ভারতীয় জনতা পার্টি এখানে যে প্রত্যাশিত রেজাল্ট ছিল, সেই প্রত্যাশিত ফলাফল করেনি। কিন্তু তাই বলে কি লড়াই ছেড়ে দেবে মানুষ? তাই বলে কি বদলের জন্য চেষ্টা করবে না? তাই বলে কি প্রতিপক্ষ থাকবে না? তাই বলে কি বিরোধী থাকবে না? তাই বলে কি গণতন্ত্র থাকবে না? গণতান্ত্রিক দেশের, গণতান্ত্রিক সমাজের গণতান্ত্রিক নিয়ম হলো যে সব সময় তর্ক, আলোচনা এবং নিজের মত প্রকাশের অধিকার, যেটা সম্পূর্ণরূপে এই পশ্চিমবাংলায় বন্ধ হয়ে গেছে। মনে হয় যে এই এতগুলো ভোটে, সব কটা ভোটে তৃণমূল জিতে আসছে পরের পর, পরের পর, পরের পর। হয়তো না। তাহলে জেতার এই মেশিনারি কি? জেতার মেশিনারি ভীষণ রকম ছাপ্পা ভোট, ভীষণ রকম প্রক্সি ভোট, ভীষণ রকম বাইরে থেকে লোক ঢুকিয়ে দিয়ে ভোট করা, ভীষণ রকম বিরোধী দলের যে রাজনীতিক, যে সাধারণ মানুষ মিছিলে হাঁটে বা বুথে বসে, তাকে প্রতিদিন ভয় পাওয়ানো যে বিরোধী দল করা চলবে না। ঠিক আছে, আমরা জানি, আজকের নয়, শতাব্দী প্রাচীন আগেরও কথা, গ্রামেরও চলতো এই কথা, জোর যার মুলুক তার, जिसकी लाठी उसकी भैंस। সেই চলছে, সেই নিয়মই এখানেও চলছে। এখনো পর্যন্ত পুলিশ রয়েছে, পুলিশ রয়েছে, তাই গুন্ডা শেল্টার পাচ্ছে, গুন্ডা আছে, তাই সাধারণ মানুষ লড়তে ভয় পাচ্ছে। কিন্তু তবু সিপিএম 34 বছর এখানে রাজ করেছে। সিপিএমও বলতো যে সিপিএমকে কেউ সরাতে পারবে না, বামফ্রন্টকে সরাতে গেলে বামফ্রন্টই সরাবে, উন্নততর বামফ্রন্ট। আজকে আমরা যেটা দেখছি, তৃণমূল বামফ্রন্টেরই copy paste, xerox copy. যে যে লোকগুলো বামফ্রন্টের হয়ে, বামফ্রন্টের ছত্রছায়ায় সাধারণ মানুষকে চুষে খেয়েছে, সেই মানুষগুলোই আজকে তৃণমূলের ছত্রছায়ায় নেতা মন্ত্রী হয়েছে, অধিকাংশ মানুষ। তবু আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা বিরোধী দল করছি, তবু আমরা দাঁড়িয়ে আছি যে একটা আশা যে মানুষ একদিন না একদিন জাগবে।
যেমন একটা সময় চাষ, কৃষি কেবলমাত্র প্রকৃতির নির্ভরের উপর হয়, যখন এগ্রিকালচার সায়েন্স আসেনি, লোকে কি বলতো যে খরা এসেছে, জমির ফসল নষ্ট হয়ে গেছে, অতি বান এসেছে, বন্যা এসেছে, জমির ফসল নষ্ট হয়ে গেছে, একটা মানুষের একটা জীবন নষ্ট হয়ে গেছে, একটা বছর নষ্ট হয়ে গেছে, তবুও বলে আশায় বাঁচে চাষা। যদি চাষা আশায় বাঁচতে পারে, আমি আপনি তো শহরের মধ্যবিত্ত মানুষ, মধ্যশিক্ষিত মানুষ, আমরা কেন আশা রাখবো না? আমরা আশা রাখবো পরিবর্তনের জন্য। আমরা আশা রাখবো যে মানুষ চিন্তা করবে যে হ্যাঁ, ভারতীয় জনতা পার্টিকে জেতানোর জন্য নয়, মানুষের নিজের সুরক্ষার জন্য, নিজের উত্তরসূরি, নিজের সংসার, মধ্যবিত্ত মানুষ, তার শিক্ষা, স্বাস্থ্য, চাকরির জন্য একটা বিরোধী শক্তিশালী দল আসা উচিত পশ্চিমবঙ্গে গণতন্ত্রে। সেই কারণে বন্ধু, আজকে যে মানিকতলার উপনির্বাচনে দাঁড়িয়েছি, এই উপনির্বাচনে দাঁড়িয়ে বিশাল কিছু আকাশে চাঁদ হাতে পাবো না। হিসেবে মানিকতলা উপনির্বাচনের প্রার্থী হিসেবে কল্যাণ চৌবে, আমি আপনার এখানে এসেছি নিবেদন করতে, অনুরোধ করতে যে একটা চিন্তা রাখতে পারেন, আমার জন্য নয়, আমাকে বিধায়ক করার জন্য নয়, ভারতীয় জনতা পার্টির জন্য নয়, আপনার জন্য, আপনার জন্য। বন্ধু, পশ্চিমবাংলা ভীষণ অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছে, আর আমরা সেটা অনুমান করতে পারছি না। 1946-এ বঙ্গভঙ্গ, দেশ ভাগ, 47-এ দেশ স্বাধীন হলো। কেউ কি 1935-এ, তার 10 বছর আগে ভেবেছিল এই দেশ টুকরো টুকরো হয়ে যাবে? কেউ 1940-এ ভেবেছিল যে আগামী 6 বছরের মধ্যে এই দেশ দু টুকরো হয়ে যাবে? কেউ ভাবেনি। কিন্তু সমাজে যারা রয়েছেন, দূরদর্শিতা রয়েছে, তারা জানে যে বাংলা ভীষণ বিপদের দিকে যাচ্ছে। 1905-এও বঙ্গভঙ্গের চেষ্টা হয়েছিল, যখন সেই সময় বঙ্গভঙ্গ আটকানো হয়েছিল। আজ এখানে দাঁড়িয়ে মানিকতলার বিধায়ক হওয়ার জন্য আপনার কাছে আমি আপনার ভোট চাইছি না, কিন্তু আমি বলছি রাজনীতি সচেতন হিসেবে, এক সুনাগরিক হিসেবে দায়িত্ব নিতে চাই আপনার এবং সেই সকল মানুষের যারা ক্রমাগত আমরা একটা প্রবল অর্থনৈতিক সংকটের দিকে চলে যাচ্ছি। এখানে বিজেপি, তৃণমূল কিছু নয়, যদি একটা বড় জাহাজ ডোবে, সেই জাহাজে যে থাকে সকলে ডোবে। এই পশ্চিমবাংলা যদি ডোবে, যদি দেউলিয়া হয়, 6.5 লক্ষ কোটি টাকা ঋণ হয়েছে পশ্চিমবাংলার, যে কারণে আজকে পেট্রোলের দামও বাড়াতে হচ্ছে। 6.5 লক্ষ কোটি টাকা ঋণে জর্জরিত এই রাজ্য, এই বিপদের দিকে পড়ে যাচ্ছে পশ্চিমবাংলা। আসুন, আপনি আপনার ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করি। আর কতদিন ধরে তারা বাইরে যাবে পড়াশোনার জন্য, চাকরির জন্য, কতদিন যাবে স্বাস্থ্যের জন্য, চিকিৎসার জন্য? আপনারা ভেবে দেখুন। যদি মনে করেন 10ই জুলাই 1 নম্বর বোতাম টিপে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে কল্যাণ চৌবেকে ভোট দেবেন, আর যদি মনে না করেন তাহলেও আপনারা বিরোধীতে ভোট দেবেন, তৃণমূলকে ভোট দেবেন, কিন্তু ভোট দিতে যাবেন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন। অন্ততপক্ষে আপনার ভোটে যদি আমি পরাজিত হই, ভালো লাগবে যে মানুষ আমাদের বিচারকে, আমাদের আদর্শকে মেনে নেয়নি। আমরা কোথাও বোঝাতে ফেল করেছি, অসফল হয়েছি। আমরা আবার ভাববো যে কি করে বোঝানো যায়, আমরা নতুন যুক্তি নিয়ে আসব। কিন্তু যদি আপনারা ভোট না দিতে যান, আর একটা মানুষ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তৃণমূলের এক মস্তান যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে 50, 60, 70টা টিপে যান, প্রয়াত বিধায়ক বলতেন যে এতবার তার নামে টেপা হয়েছে যে তৃণমূলের বোতামটা টিপাই থাকে, নীল হয়ে যায়। এটা গর্বের কথা নয়, এটা গণতন্ত্রকে উলঙ্গ করে, নগ্ন করে অপমান করা, অসম্মান করা। আপনার ভোটে আমি পরাজিত হতে রাজি আছি, কিন্তু কোনো এক মস্তানের ভোট রিগিং এর জন্য নয়। আপনি ভেবে দেখবেন, আপনি ভেবে দেখবেন। কখনো মনে হবে যে 2024 সালের মানিকতলার উপনির্বাচনের প্রার্থী দাঁড়িয়ে এই কথাগুলো বলেছিল মানুষকে প্রলোভিত করার জন্য নয়, মানুষকে প্রলোভিত করে ভোটে জয় পাওয়ার জন্য নয়, মানুষের কথা চিন্তা করে যে সত্যি মানুষ সংকটে রয়েছে, আপনি চোখ খুলে দেখুন। কুয়োর ব্যাঙ হয়ে থাকবেন না, কুয়োর বাইরেও সমাজ রয়েছে, জলাশয় রয়েছে, আসুন তার বাইরে আমরা উঠে দাঁড়াই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। আপনারা আমাকে ভোট দিয়ে খুশি নন, 2 বছর বাদে বদলে দেবেন, কিন্তু 42 বছরের একটা অভ্যাসকে তো বদলাতে পারেন, একবার তো বদলানোর চেষ্টা করা যেতেই পারে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, নিবেদন করছি যে যদি মনে করেন একটা সুযোগ দিতে পারেন, যদি আপনি সুযোগ দেন, হতাশ করব না। এই কারণে হতাশ করব না, যে রাজনৈতিক দলের আমি প্রতিনিধিত্ব করছি তার একটা স্বচ্ছ ছবি রয়েছে, দুর্নীতি মুক্ত একটা রাজনীতিক ছবি রয়েছে। এই রাজনৈতিক দলের নেতা দেশের 10 বছর প্রধানমন্ত্রী থেকেছেন, তারও আগে 13 বছর একটি রাজ্যের গুজরাটের মুখ্যমন্ত্রী থেকেছেন। সম্পূর্ণ বেদাগ যাকে বলা হয়, কখনো দুর্নীতির সামান্যতম দাগ নরেন্দ্র মোদীর উপর পড়েনি, কখনো দুর্নীতির সামান্যতম দাগ ভারতীয় জনতা পার্টির কোনো নেতা মন্ত্রীর উপর পড়েনি। এইরকম একটা রাজনৈতিক দল পশ্চিমবাংলায় যদি আসার সুযোগ পায়, যে পশ্চিমবাংলায় রোজ প্রতিদিন কোনো না কোনো মন্ত্রীর বাড়ি থেকে নগদ টাকা বেরোয় এবং সেই দুর্নীতির থেকে মুক্ত এই বিধানসভার বিধায়কের পরিবারও নয়। এই বিধানসভার বিধায়কের পরিবার ইডির তদন্তের অধীন রয়েছে এবং বেল ছাড়া বাইরে রয়েছে। এরকম একটা পরিবার গত 42 বছর ধরে আপনাদের ভোটে বিধায়ক হয়ে রয়েছে। আসুন একবার চেষ্টা করি একটা বেদাগ, একটা দুর্নীতিহীন, একটা স্বচ্ছ, একটা পরিষ্কার রাজনৈতিক দলের রাজনৈতিক আদর্শ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি কল্যাণ চৌবে, বিধানসভার প্রার্থী মানিকতলা উপনির্বাচনে, আপনাকে কথা দিচ্ছি দায়িত্ব নিয়ে যে কখনো যদি আপনি বিধায়ক হিসাবে নির্বাচিত করেন, ভারতীয় জনতা পার্টির কোনো নেতাকে, কোনো মন্ত্রীকে অথবা বিধায়ক হিসাবে আমাকে কখনো 10 টাকাও আপনাকে তোলা দিতে হবে না, এটা আমি আপনাকে গ্যারান্টি করছি। হকার নির্ভয় ফুটপাতে বসতে পারেন, গরিব মানুষ নির্ভয় কাজ করতে পারেন, অটো চালানোর জন্য লাইনে টাকা দিতে হবে না, ভ্যান রিক্সা চালানোর জন্য টাকা দিতে হবে না, এই গ্যারান্টি আমি আপনাকে দিতে পারছি। আসুন উপনির্বাচনে একটা বিকল্প চিন্তা করি, একটা পরিবর্তন আনার চিন্তা করি। বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন। ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে।